রাঙামতি তীরন্দাজের আজকের পর্বের শুরুতেই দেখা যায়, এক অজানা পরিস্থিতিতে এলিয়েনারা নিজেদের মধ্যে আলোচনা করছে কিভাবে এখান থেকে পালানো যাবে। আর দর্শকদের মনেই প্রশ্ন জাগে, এই তথাকথিত এলিয়েনরা আসলে কোথা থেকে এলো? ঠিক তখনই তাদের বস জানায়, খবর এসেছে একটি বিশেষ টিম এই এলাকায় ঢুকতে পারে। কিন্তু অন্য একজন ভয় কাটাতে বলে, মানুষ ভাবলে ভয় পাওয়ার কিছু নেই। এই সময়ই হঠাৎ রাঙামতি তীরন্দাজ জ্ঞান ফিরে পায়। চেয়ারে বাঁধা অবস্থায় চারপাশ খেয়াল করে এবং পাশে পড়ে থাকা একটি কাঁচের বোতল ভেঙে ধীরে ধীরে দড়ি কেটে নিজেকে মুক্ত করে। মুক্ত হয়েই সে তার তীরধনুক হাতে নিয়ে এলিয়েনদের সামনে দাঁড়ায়, আর তাতেই সবাই ভয়ে স্যালেন্ডার করে দেয়, কারণ তারা জানে রাঙামতি তীরন্দাজ কতটা ভয়ঙ্কর। প্রাণভিক্ষা চেয়ে তারা জানায়, তারা নাকি আদিবাসী এবং হিরে তুলতেই এখানে এসেছে। অন্যদিকে সহদেব ও বিন্দা গোপনে কমান্ডো টিমের অফিসে ঢুকে সবকিছু পর্যবেক্ষণ করতে থাকে এবং দেখে প্রমিতা তাড়াহুড়ো করে অপারেশন শেষ করার নির্দেশ দিচ্ছে, কারণ পিআরএফ পনেরোর সিগন্যাল পাওয়া যাচ্ছে না। হঠাৎই প্রমিতার সামনে পড়ে যায় সহদেব ও বিন্দা। বন্দুকের মুখে তারা ধরা পড়ে যায় এবং আটক হয়। এদিকে রাঙামতি তীরন্দাজ জঙ্গলে তল্লাশি চালিয়ে আরও কয়েকজন ছদ্মবেশী এলিয়েনকে ধরে ফেলে এবং ভয় দেখিয়ে স্বীকারোক্তি আদায় করে, তারা অন্য গ্রহের প্রাণী নয়, বরং পৃথিবীর মানুষ। অবৈধ হিরে মাইনিং করার জন্য আধুনিক প্রযুক্তি ও নকল মুখোশ ব্যবহার করছিল। আর এই পুরো চক্রের মাথা নরসিংহ রায়চৌধুরী, যে জেল থেকে বসেই সবকিছু চালাচ্ছে তার মেয়ে ইনায়ার সাহায্যে। রাঙামতি ফোন করে প্রমিতাকে সব জানালে প্রমিতা বুঝতে পারে সত্যতা এবং পুরো বাহিনী নিয়ে গভীর জঙ্গলে অভিযান চালানোর সিদ্ধান্ত নেয়। পরে সেখানে গিয়ে দেখা যায়, রাঙামতি তীরন্দাজ সব ভুয়া এলিয়েনদের বেঁধে ফেলেছে এবং তাদের মুখোশ খুলে দিয়েছে। প্রমিতা রেগে গিয়ে জানায়, লোভের জন্য তারা কত মানুষের জীবন নষ্ট করেছে, আর অপরাধ স্বীকার করতেই হবে। ভয়ে পড়ে তারা সব সত্য স্বীকার করে এবং আত্মসমর্পণে রাজি হয়। কিন্তু এর মাঝেই চমক, কমান্ডো অফিস থেকে সহদেব ও বিন্দা পালিয়ে যায়। রাঙামতি তীরন্দাজ আশঙ্কা করে, তারা যদি প্রমাণ ফাঁস করে দেয় তাহলে দেশ বড় বিপদে পড়বে। তখনই আরেকটি ভয়ঙ্কর সত্য সামনে আসে, রাঙামতি তীরন্দাজের মতো দেখতে আরেকজন একই বাড়িতে রয়েছে, যে আসলে বহুরূপী। শেষ মুহূর্তে আসল রাঙামতি ঘরে ফিরে এসে পরিস্থিতি সামলে নেয়, আর বিন্দা চাইলেও প্রমাণ করতে পারে না যে সে আসল নয়। সব প্রমাণ মুছে যায়। খেলায় শেষ পর্যন্ত জিতে যায় রাঙামতি তীরন্দাজ, আর দর্শকদের মনে থেকে যায় একটাই প্রশ্ন, এই দ্বন্দ্ব কি এখানেই শেষ, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় ঝড়?